আসসালামু আলাইকুম। আজকে একটু সকাল সকাল বের হয়ে পড়ছি, আমার একটু যেতে হবে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। তো সকাল টাইমে 10টার দিকে শেওড়াপাড়া কাজীপাড়াতে প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে, জ্যাম থাকে। অফিস আওয়ারে এখানে একটু জ্যাম থাকে, চাপ থাকে গাড়ির। তাই ভাবলাম সাইকেলটা নিয়ে যাই, একটু ভিডিও করে আপনাদের দেখাই। মেট্রো রেল হওয়ার পরে এখন মোটামুটি গাড়ির চাপ অনেক কম। আমি হাতের বাম পাশ থেকে যাচ্ছি। বৃষ্টির সময় এইখানে একটা প্রবলেমই হয়, কারণ বৃষ্টির সময় মেট্রো রেলের উপরে পানি জমে থাকে এবং যখন ট্রেন যায় একদম উপর থেকে পানিগুলো পড়ে। সো চেষ্টা করবেন বৃষ্টির দিনে পিলারের সাথে দিয়ে যেতে। কি একটা অবস্থা, সিগন্যালটা ছাড়ছে, সিগন্যালটা ছাড়ার পরে রাস্তার মাঝখানে বাস থামায় রাখছে, তাও যাত্রী তুলতেছে, মানে রানিং বাসে দৌড়ে মানুষ উঠতেছে। কিছুদিন আগে এরকম একটা সিস্টেম চালু করছিল যে নির্দিষ্ট বাস স্টপেজ ছাড়া কোথাও বাস থামবে না। কিছুদিন চলছে, তারপর আবার সাবেক সেই একই রকম হয়ে গেছে, মানে যেখানে সেখানে বাস থামে, যেখানে সেখানে যাত্রী তোলে, যেখানে সেখানে যাত্রী নামায়। তো এই জিনিসটা একদম বাজে, অ্যাক্সিডেন্ট, তারপরে জ্যাম ক্রিয়েট হয় রাস্তার মাঝখানে। এই জায়গাটা বিশেষ করে মেট্রো রেল হওয়ার আগে যে কি একটা অবস্থা ছিল, 2019 সালে যখন আমি ঢাকায় আসছিলাম তখন একদম ভাঙা চূড়া, মানে কাজ চলতেছে রাস্তার, মানুষ হাঁটার মতো জায়গা ছিল না, মানে ফুটপাতের অবস্থাও খুবই খারাপ ছিল। এখন আপনি এই রোড দিয়ে রাইড করলে আপনার মনে হবে কোনো একটা ডেভেলপ কান্ট্রিতে রাইড করতেছেন। আমি সবসময় বলি যে যখন আপনি রাইড করবেন বা সাইকেল চালাবেন, যাই করবেন, জুতা পায়ে দিয়ে বের হবেন। দেখছেন পাটা কিভাবে সিলে গেছে, কোথায় চলছে, কিভাবে চলছে আমি নিজেও জানি না। তো কথা বলতে বলতে চলে আসলাম শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের খুব কাছেই। এখানে আমি প্রাইভেসির জন্য ক্যামেরাটা বন্ধ করে দিলাম, কারণ আমার হাতে ফোন রেখে ভিডিও করি তো, আর ক্যাম্পাসের মধ্যে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, কারণ এখন ক্লাস চলতেছে, সবাই বাইরে আড্ডা দিচ্ছে। সো কারো প্রাইভেসি ব্রেক হোক সেরকমটা আমি চাই না। তো ক্যাম্পাসের কাজ সেরে একটু বাইরে বের হইছি। এটা হচ্ছে আগারগাঁ, যে আগে মেলা হতো, বাণিজ্য মেলা হতো, এখন তো বাণিজ্য মেলা 300 ফিট নিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এখান থেকেও তাইলে চন্দ্রিমা উদ্যানে ঢোকা যায়। বাট এত চিপা কেন জায়গাটা? আমি নিজে ঢুকতে পারবো, কিন্তু এখান থেকে সাইকেল তো ঢুকানো যাবে না। আমি তো ভাবছিলাম যে চন্দ্রিমা উদ্যানের ভিতরে সাইকেল চালাবো। তো যাই হোক, যেহেতু ভাবছি ভিতরে গিয়ে সাইকেল চালাবোই, সো আমি একটু ঘুরে সামনের গেট থেকে ঢোকার চেষ্টা করব। প্রথমে সরি বলে রাখি, কারণ আমি এখন ফুটপাত দিয়ে সাইকেল চালাচ্ছি। ফুটপাত দিয়ে সাইকেল চালানোটা একটা অন্যায় বলা যায়। সো যদিও আমাদের কাছে, মানে বাংলাদেশের মানুষের কাছে ফুটপাত দিয়ে গাড়ি চালানো বা সাইকেল চালানো, বাইক চালানো এটা কোনো অন্যায় মনে হয় না, কারণ আমরা তো আসলে আইনই মানতে চাই না। যেটুকু মানি তাও অনেক ভয়ে, মানে মামলার ভয়ে, পুলিশের ভয়ে। আর ঢাকা শহরে বিশেষ করে যে বাইকারদের পিলিয়নের জন্য যে হেলমেটটা রাখা হয়, এত সস্তা, এত নর্মাল হেলমেট, আমার মনে হয় না এই হেলমেট কোনো মানুষকে সেফটি দিতে পারবে। মানে কোনো অ্যাক্সিডেন্ট বা পড়ে গেলে এই হেলমেট দিয়ে কোনো কাজে আসবে না, মানে আপনার মাথা ফেটেই যাবে। একটা জিনিস খুবই ভালো লাগে, মেট্রো রেলের যে স্টেশনগুলো এবং স্টেশনের আশেপাশের জায়গাগুলো এত সুন্দর করে সাজানো, ডেকোরেশন করা, মানে রাস্তা, ফুটপাত, অনেক মানে এখানে হাঁটলেও আপনার ভালো লাগবে, মানে আপনি যদি শুধু হাঁটেন তাও আপনার কাছে অনেক ভালো লাগবে। অলরেডি আমি পৌঁছে গেছি চন্দ্রিমা উদ্যানের ভিতরে। প্রথমে বলে রাখি, আমি হাতে ফোন রেখে ভিডিও করি, তো ওই বিষয়টা একটু অকওয়ার্ড, কারণ পার্কের মধ্যে সবাই একটু নিরিবিলি টাইম, নিরিবিলি সময় কাটানোর জন্য আসে, আর আমি ফোন নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, বিষয়টা কেমন না? সো আমার একটা চেস্ট মাউন্ট খুবই দরকার, কারণ চেস্ট মাউন্টটা হলে ফোনটা আমি বুকের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারতাম। যেহেতু আমি হাতে নিয়ে ভিডিও বানাই, সো আমি আসলে সব কিছু দেখাতে পারছি না, কারণ পার্কের মধ্যে কারো প্রাইভেসি নষ্ট হোক এটা আমি চাচ্ছি না। চন্দ্রিমা উদ্যানের হাতের ডান পাশে সবাই একটু নিরিবিলি আড্ডা দেয়, এখানে বসার জায়গা আছে, গাছ আছে, তারপরে হচ্ছে ঘাসের মধ্যে অনেকে বসে থাকে, একটু সময় কাটায়। এখানে আসলে আপনার মনে হবে কি ঢাকার সব প্রেমিক যুগল বুঝি এখানে গাঁটছটা বেঁধে রেখেছে। কেউ গাছের ছায়ায়, কেউ হাঁটার পথে, কেউ আবার লেকের ধারে বসে ভবিষ্যতের সংসার প্ল্যান করতেছে। আসলে একটা কথা কি জানেন, চন্দ্রিমা উদ্যান শুধু উদ্যানই না, এটা একটি মিনি রোমান্টিক ইউনিভার্স। প্রেম থাকুক বা নাই থাকুক, বন্ধুদের সঙ্গে তারপরে হচ্ছে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আপনার মনও যদি ভালো না থাকে, এখানে এসে একটু বসে থাকবেন, এক কাপ চা খাবেন, দেখবেন নিজের কাছে খুব ভালো লাগে, একটা ফ্রেশনেস ভাব চলে আসে।